Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম। সবাই সুন্দরভাবে ঈদ পালন করবেন। তো আজকের ভিডিওটা কি আপনারা তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে বশীকরণ কেন হয় না। কারণ আমি বলতে পারি, আমার এই বুকে হাত দিয়ে বলতে পারি, আপনার হাজার হাজার ইউটিউব চ্যানেল দেখেন, অনেক তদবির দেখেন, তদবিরগুলো যারা দিচ্ছে তারা সঠিক দিচ্ছে, মিথ্যা দেয় এমন কথা আমি বলবো না, কিন্তু তারপরেও আপনার কাজটি কেন হয় না, কি কারণে? আপনি অনেক কাজ করছেন, শত্রু দমনের কাজ ইউটিউব দেখে বা ভালো ভিডিও দেখে বা ফেসবুকে বা ইসে দেখে আপনি কাজ করে যাচ্ছেন, কিন্তু কাজ আপনার হচ্ছে না। কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, এটা কি কখনো মাথায় রেখেছেন বা ভেবে দেখেছেন? কখনো দেখেন নাই। তো যদি আজকে ভিডিওটা দেখেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে কাজ কেন হয় না এবং কাজগুলো কি করলে হবে, সে সব কিছু বিস্তারিত আপনাদের আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেব। আর আমরা কাজ শিখিয়ে থাকি, যদি কেউ কাজ শিখতে চান 3 মাসের কোর্সে কাজ সম্পূর্ণ শিখিয়ে দেব। নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন কিভাবে কাজ শিখতে হয়। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, চলে আসলাম একটি ইন্টুর পর। এখন কথা হচ্ছে যে বশীকরণের কাজ আমরা এত করি কেন হয় না। এমনও ইউটিউব চ্যানেল আছে যেখানে ইয়ে দেয় এই কাজ না হলে আমি ইউটিউব চ্যানেলে থাকবো না, কিন্তু সেইটাও করছেন, তারপর হচ্ছে না। সে কিন্তু সঠিকই দিয়েছে, কিন্তু আপনি করতে পারেন না। কেন আমি বলছি, ধরুন আপনি একটা জিনিস মনে রাখবেন, যদি কারো শরীরে কোনো তাবিজ থাকে, শরীর বন্ধ করা থাকে, তাহলে কিন্তু ওই শরীর বন্ধ তাবিজ না কাটা পর্যন্ত আপনি তাকে বশীকরণ করতে পারবেন না, গ্যারান্টি। দ্বিতীয়ত, যাকে বশীকরণ করবেন সে পুরুষ হোক বা মহিলা হোক, তাকে যদি কোনো জিন আকর্ষণ করে থাকে, জিনের কোনো শক্তি যদি তার উপরে আকর্ষণ থাকে, তাহলেও আপনি বশীকরণ করে কাজ করতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? হয় ওই তাবিজ কাটতে হবে, তার উপরে যে জিনের প্রভাবটা আছে সেটাকেও ছিনিয়ে আনতে হবে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনার কাজটা হবে। নতুবা সারা দিন ওই কাম সিঁদুর কস্তুরি হাজার হাজার টাকার কালিকি দিয়ে কাজ করেন, রেজাল্ট অফ জিরো গেল।
প্রথম সাবজেক্ট। দ্বিতীয় সাবজেক্ট হচ্ছে, আপনি একটা তাবিজ লিখলেন যেটা আগুনে পোড়াতে হবে। তো আগুনে পোড়ানোর জন্য যে তাবিজটা আপনি লিখলেন, ওই তাবিজটাকে বলা হয় কি জানেন? তাবিজ তিন প্রকারের হয়, আবি, খাকি, আতসী। এগুলো জানতে হয়। আপনারা জানলেন না, শুনলেন না, সেটা কথা হবে না। আবি কি, খাকি কি, তাবিজ কি, মানে এই মানে আগুনের সাথে সম্পৃক্ত, এজন্য তাকে বলা হয় আতসী। সেই তাবিজ লিখতে গেলে কারেন্টের আলোতে বা সূর্যের আলোতে বসে লেখা যায় না। এবং আপনার যদি 3 ঘর 9 ঘরের নকশা হয়ে থাকে, সেটা কোন ঘর প্রথম পূরণ করতে হবে, কোন ঘর দ্বিতীয় ঘর কোনটা পূরণ করতে হবে সেটা জানতে হবে। আর যদি 16 ঘরের হয় সেটাও আপনাকে জানতে হবে। রেজালুল গায়েব কোন দিন কোন দিকে কোন অবস্থান করতেছে তার বিপরীত মুখে হয়ে আপনাকে কাজ করতে হবে। এগুলো আপনারা জানেন না, খালি নকশা পাইছেন আর ডান দিক থেকে লেখে আসছেন, কাজ হবে না। লিখছেন, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, জাগাতে হয়, জাগানোর মন্ত্র আপনাদের কাছে নাই, তাহলে কেমনে করবেন? এটা হয়। এখন বলতে পারেন তাহলে আপনারা এত ইউটিউবে দেন কেন? সাধারণত সবাই যারা ইউটিউবে আছে তারা একটু নিজেরা কাজ করে দেবে, এইটাই একদম সত্য কথা, অপ্রিয় সত্য কথা। তো যদি কারো কোনো ব্যক্তিগত কাজ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা স্বল্প হাদিয়ে কাজ করে থাকবো দূর বিদেশ থেকে যে চান। এরপরে দ্বিতীয়ত ঘটনা হচ্ছে, আপনারা যে কাজগুলো করবেন, ধরেন আপনি হচ্ছেন কাঠমিস্ত্রি, আপনি টেবিল চেয়ার খাট কিভাবে বানাইতে হয় সেটা ভালো জানেন, কিন্তু ওই আপনার সরঞ্জাম আমাকে দিলে আমি সারা দিনেও আপনার মতন একটা ভালো টেবিল বা খাট চেয়ার আমি তৈরি করে দিতে পারবো না। আমি পারবো কি, তাবিজ কবজ আমায় যা দেন, প্রাণ প্রতিষ্ঠা কি করতে হবে সেটা আমি পারবো, কারণ আমি এই বিষয়ে পারদর্শী, এই বিষয়ে আমি অভিজ্ঞ, আমি এই বিষয়ে ধ্যান করছি, এই বিষয়ে আমাকে আমল করতে হয়েছে, তারপরে আমি কাজ শিখছি, তারপরে আমার কাজ করতে হয়েছে। তা আপনিও যে ওই যে কাঠমিস্ত্রি হয়েছেন, তাও কিন্তু ধীরে ধীরে ওই রায়ন্দা ঠেলতে ঠেলতে তারপরে কিন্তু আপনি একজন কাঠমিস্ত্রি হয়েছেন, বা রাজমিস্ত্রি হয়ে থাকলে সেটা হয়েছে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন যে কেন আমরা কাজ করে যাই কিন্তু তারপরেও হচ্ছে না। অনেক কিছু আছে এমনিতেও হয়, অনেকে আছে এমনিতে হয়ে গেছে, হ্যাঁ অমুক কবিরাজের কাজে গেছে, ঝড়ে বক মরছে, ফকিরের কেরামতি বাইরে গেছে। আমার কথাটা শুনতে খারাপ শোনাচ্ছে। তো যদিও আপনাদের কাছে ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কোন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে সেই ধরনের ভিডিও প্রস্তুত করে আপনাদের মাঝে দিব। আমাদের আরেকটি চ্যানেল আছে মহামায়াজাল, সেখানেও আপনারা যেতে পারেন, সেখানেও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া হয়, আপনারা সেখান থেকেও কাজ নিজেরা শিখে নিতে পারেন। আর যারা কাজ শিখতে চান তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ইন্ডিয়া বাংলাদেশ নেই, যে বাংলা ভাষা জানেন সে যেখান থেকে হোক কাজ শিখতে পারেন, যদি হোয়াটসঅ্যাপ থাকে তার। যাই হোক ফ্রেন্ডস, অনেক কথা বলে ফেললাম। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।